আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা এবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে বা এই মুহূর্তে তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ বা অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে ভর্তি পরীক্ষা তুমি যখন শুরু করতেছো, হ্যাঁ, শুরু করার সময় তোমার আসলে কি কি বিষয় মাথায় রাখতে হবে। এই ভিডিওটা তোমাদের জন্য হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ, এটা কিন্তু তোমার জন্য একটা নতুন একটা সময়। এই সময় তুমি আসলে অনেক কিছু জানবে না। অনেক স্টুডেন্ট করে কি, ধরো ভর্তি পরীক্ষার জন্য 5 মাসের মতো সময় পাচ্ছে, এই 5 মাসের মধ্যে তার 2 মাস শুধু এইসব বিষয় বুঝতেই চলে যায়। তো তাহলে কিন্তু তারপর সে আর ভর্তি পরীক্ষার প্রিপারেশনের জন্য সেরকম সময় পায় না। তো সে কারণে তোমার যদি শুরু থেকেই একটা ক্লিয়ার কনসেপ্ট থাকে ইউনিভার্সিটি অ্যাডমিশন বিষয়ে, তাহলে কিন্তু তুমি শুরু থেকে অনেক বেশি ভালো করতে পারবে। আর সেই বিষয়গুলোই আজকে তোমাদের সাথে আলোচনা করবো আমি এই ভিডিওতে। দেখো, তুমি যখন একজন ভর্তি পরীক্ষার্থী, অ্যাডমিশন ক্যান্ডিডেট, তখন তোমার কোন কোন বিষয় মাথায় রাখতে হবে। দেখো, আমি এখানে তোমাদের হচ্ছে বেশ কয়েকটা সেগমেন্টে ভাগ করেছি। তো এখানে আমি তোমাদের সাথে পর্যায়ক্রমে এই যে টপিকগুলো আছে, এই টপিকগুলো হচ্ছে আমি আলোচনা করবো। তাহলে তুমি একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে যাবে এবং তুমি বুঝবে যে হচ্ছে আসলে তোমার কিভাবে কি করতে হবে। দেখো, প্রথমে যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমি এখানে যতগুলো পয়েন্ট দিয়েছি তার মধ্যে এটা হচ্ছে 3 স্টারের পয়েন্ট, প্রত্যেকটাই 3 স্টার, তার মধ্যে এটা হচ্ছে আলট্রা 3 স্টার। দেখো, প্রশ্ন সম্পর্কে শুরু থেকেই তোমার স্পষ্ট বা ক্লিয়ার একটা কনসেপ্ট রাখতেই হবে। তুমি যদি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও, ধরো তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ, কিন্তু তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে প্রশ্নের ধরন বা প্যাটার্ন সেই সম্পর্কে তুমি অবগত নও, তাহলে কিন্তু তুমি সেখানে ভালো করতে পারবে না। ধরো তোমার পড়তে হবে হচ্ছে একটা টপিক সম্পর্কে, সেই টপিকটা তুমি না পড়ে হচ্ছে অন্য একটা টপিক পড়ছো বা আংশিক ওই টপিকটা পড়ছো, তাহলে তো তুমি আসলে ভালো করতে পারবে না। দেখো, প্রত্যেকটা ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি যেখানে হচ্ছে আমাদের অ্যাডমিশন দিতে হয়, তো এখানে প্রত্যেকটা ইউনিভার্সিটির হচ্ছে ইন্ডিভিজুয়াল কিছু প্রশ্নের ধরন আছে বা প্রশ্ন প্যাটার্ন আছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দেখবে হচ্ছে প্রশ্নের ধরন হচ্ছে কিছুটা ভিন্ন। যেমন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যখন সি ইউনিটে পরীক্ষা হয়, সেখানে দেখবে যে তোমাদের হচ্ছে বিষয়ভিত্তিক জিকে যেটাকে বলে, তোমাদের ইন্টারমিডিয়েটে যে সাবজেক্টগুলো থাকে সেগুলোর মধ্যে থেকে তোমাদের প্রশ্ন হয়ে থাকে। তারপর তুমি যদি ইয়েতে দেখো, ঢাকা ইউনিভার্সিটিতে দেখো, ঢাকা ইউনিভার্সিটিতে সাধারণ জ্ঞানের মধ্যে সাম্প্রতিক থেকে অনেক বেশি প্রশ্ন হয়। তারপর হচ্ছে তোমাদের গুচ্ছের মধ্যে এক ধরনের প্রশ্ন হয়। তো এই বিষয়গুলো তুমি যদি শুরু থেকে জানতে পারো, তাহলে হচ্ছে তোমার জন্য অনেক বেশি প্লাস পয়েন্ট হয়ে থাকবে। আর এই সম্পর্কে তুমি যদি আইডিয়া নিতে চাও, তাহলে তোমাকে প্রথম থেকেই তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে সেই বিশ্ববিদ্যালয়ের অবশ্যই তোমার একটা প্রশ্ন ব্যাংক কালেক্ট করতে হবে। প্রশ্ন ব্যাংক, দেখো আমি তোমাদের একটা কথা বলি, তোমার ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংক কি হচ্ছে তোমার 40% প্রিপারেশন, যদি তুমি ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক পড়ে থাকো। প্রশ্ন ব্যাংক পড়লে আসলে তুমি জানতে পারবে, ধরো ইংলিশের মধ্যে তুমি একটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ, সেখানে হচ্ছে তোমাদের পিন পয়েন্ট এরর থেকে প্রশ্ন হয় না বা ট্যাগ কোশ্চেন থেকে প্রশ্ন হয় না, তো তুমি সেটা তুমি নিজের মতো করে পড়ে ফেললে কিন্তু সেটা আসলো না, এরকম হলে তো আসলে সমস্যা। সেই ক্ষেত্রে তুমি শুরু থেকে প্রশ্ন ব্যাংক করবে। প্রশ্ন ব্যাংকের মধ্যে তুমি যেটা বিশেষ করে হাইলাইট করবে সেটা হচ্ছে লাস্ট 3 ইয়ার্স এর যে প্রশ্ন আছে বা বিগত 3 বছরের যে প্রশ্ন সেটা একটু বেশি হাইলাইট করবে। বিগত 3 বছরের প্রশ্নে যে টপিকগুলো থেকে টিচাররা প্রশ্ন করেছে ওই টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসার সম্ভাবনা থাকবে। তো তার জন্য তোমাকে শুরু থেকে হচ্ছে প্রশ্ন করতে হবে। দেখো, একটা বিষয় সম্পর্কে আমরা মোটামুটি সবাই অবগত আছি, এটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে মর্নিং শোজ the day, ঠিক আছে? এই বিষয়টা তুমি খুব ভালো করে মাথায় রাখো, মর্নিং শোজ the day. এখন আমি এই কথা কেন বললাম তোমাদের, দেখো তোমার অবশ্যই একটা পারফেক্ট রুটিন থাকতে হবে। তোমার রুটিনই বলে দেবে যে তোমার আসলে প্রিপারেশনটা কেমন হবে। তোমার রুটিন অনুযায়ী তোমার প্রিপারেশন নিতে হবে। তোমার রুটিনটা যদি একদম পারফেক্ট একটা রুটিন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার প্রিপারেশন অনেক বেশি ভালো হবে। আর তোমার রুটিন যদি একটা হ্যাফেজার টাইপ হয়ে থাকে তাহলে কিন্তু তুমি ভালো করে প্রিপারেশন নিতে পারবে না। তোমার এরকম রুটিন করা যাবে না যে তুমি 1 ঘন্টা পড়লা আবার 4-5 ঘন্টা হচ্ছে তুমি ওইখানে ব্রেক নিলে আবার পড়াশোনা শুরু করলা, এরকম না। আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় অবশ্যই তোমার 10 আওয়ার প্লাস পড়া আমি সাজেস্ট করব, কারণ এখানে এটা হচ্ছে একটা ভর্তি যুদ্ধ, অ্যাডমিশন ওয়ার, ঠিক আছে? এই সময় আসলে একটা তোমার মানে এলোমেলো বা হচ্ছে মন করা একটা রুটিন করে তুমি পড়াশোনা শুরু করলা আর তুমি ভাবতেছো তুমি অনেক বেশি সাকসেস পাবে, সেটা আসলে কখনোই সম্ভব না। তোমার অবশ্যই একটা পারফেক্ট রুটিন লাগবে। আমি এখানে তোমাদের রুটিন সম্পর্কে সেরকম আইডিয়া দিচ্ছি না, তোমরা তোমাদের মতো করে পড়তে থাকো বেস্ট ইনপুট দিয়ে। আমি তোমাদের খুব রিসেন্টলি একটা ভিডিও আপলোড করব যেখানে তোমাদের একটা পারফেক্ট আর এবং একটা হেলদি রুটিন তুমি কিভাবে তৈরি করতে পারো সে বিষয়ে তোমাদের আমি একটা আইডিয়া দেবো। তো যাই হোক, এটা গেল আমাদের 2 নাম্বার পয়েন্ট। আমাদের থার্ড যে পয়েন্ট সেটা হচ্ছে পড়ার ধারাবাহিকতা। এটাও তোমার অ্যাডমিশন জার্নির অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক। দেখো, আমি তোমাদের একটা কথা বলি, আমি কিছুক্ষণ আগেই যে তোমাদের বললাম যে এটা হচ্ছে একটা অ্যাডমিশন ওয়ার, ঠিক আছে? এই অ্যাডমিশন ওয়ারের মধ্যে তুমি যদি মনে করো যে ধরো একটা যুদ্ধ লাগছে, এই যুদ্ধের মধ্যে তুমি মনে করতেছো যে আমি আগামী 30 মিনিট হচ্ছে ফাইট করব, তারপর হচ্ছে আমি 2 ঘন্টা ঘুম পারবো বা 2 ঘন্টা হচ্ছে আমি অন্য কিছু কাজ করব, তারপর আমি আবার যুদ্ধ করব, এরকম করলে কিন্তু তুমি হেরে যাবে। তো এই বিষয়টা মাথায় রেখে তোমার অবশ্যই পড়ার ধারাবাহিকতা বা হচ্ছে তোমার কনসিস্টেন্সি রাখতে হবে, ঠিক আছে? কনসিস্টেন্সি রাখতে হবে। তুমি আজকে যেরকম পড়তেছো আগামীকাল তার চেয়ে আরো ভালো করার চেষ্টা করবে, কিন্তু তোমার যদি এই ধারাবাহিকতা যদি না থাকে বা তোমার রিডিং কনসিস্টেন্সি যদি না থাকে তাহলে কিন্তু তুমি লং টাইমে গিয়ে কিন্তু একটা সময় কিন্তু তোমার একটা মানে নেগেটিভ একটা চিন্তা ভাবনা হয়ে যাবে যে আমার প্রিপারেশন ভালো না, হয়তো আমি ভালো কিছু করতে পারবো না। তার জন্য রেগুলার তোমার যে রুটিন সেই রুটিন অনুযায়ী ধারাবাহিকভাবে তোমার অবশ্যই পড়তে হবে। আর ধারাবাহিকভাবে তুমি কিভাবে পড়তে পারো এ বিষয়েও আমি খুব রিসেন্টলি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে আলোচনা করবো। আমাদের নেক্সট যে হচ্ছে টপিক সেটা হচ্ছে নিজের উন্নয়ন। এটাও তোমাদের অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে একটা ইন্ডেক্স। দেখো, আমি তোমাদের একটা কথা বলি, 4 নাম্বার এখানে যেটা বলেছি তোমাদের, আর এখানে তোমাদের হচ্ছে রেগুলার একটা কথা এখানে উল্লেখ করেছি, নিজের উন্নয়ন। তোমরা স্টুডেন্টরা ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা করো সেটা হচ্ছে তোমার যে ফ্রেন্ডস থাকে এই কথাটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের যে বন্ধু বান্ধব থাকে তাদের সাথে তুমি কম্পেয়ার করো, কম্পেয়ার করতে চাও যে আমার এই ফ্রেন্ড হচ্ছে এরকম স্টুডেন্ট, সে তো হচ্ছে ইংলিশ অনেক বেশি ভালো পারে, ইংলিশ অনেক বেশি ভালো ভালো পারে, আর তুমি হচ্ছে উইক। এখন তুমি যেহেতু উইক, সেক্ষেত্রে তুমি তার সাথে ইংলিশের চাইতে হচ্ছে অনেক বেশি পিছিয়ে আছো। তো এখন তুমি মনে করতেছো যে হচ্ছে আমি তো ভালো কিছু করতে পারবো না, ও তো হচ্ছে অনেক ভালো কিছু করে ফেলবে। এটা আসলে তোমাদের একটা নেগেটিভ চিন্তা ভাবনা। আর নেগেটিভ চিন্তা ভাবনা তোমার মধ্যে যদি একবার চলে আসে, এটা আসলে তোমার মধ্যে একদম গেঁথে যায়, এটা আসলে দূর হয় না। এবং নেগেটিভ এই চিন্তা ভাবনা যদি একজন স্টুডেন্টের মধ্যে থাকে, তাহলে এটা আসলে তার জন্য অনেক বেশি একটা খারাপ একটা পরিস্থিতি বয়ে আনে, ঠিক আছে? তার জন্য তুমি কখনোই তোমার ফ্রেন্ডস বা হচ্ছে অন্য অন্য স্টুডেন্টের সাথে কম্পেয়ার করতে যাবে না যে প্রিপারেশন আসলে তার কেমন তোমার কেমন। এটা তুমি করার চাইতে তোমার নিজের উন্নয়ন বা হচ্ছে সেলফ ডেভেলপমেন্ট, এটা হচ্ছে তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন তোমরা হয়তো অনেকেই বুঝতে পারতেছো না যে এই সেলফ ডেভেলপমেন্ট এই জিনিসটা আসলে কি। দেখো আমি তোমাকে বলি, ধরো তুমি আজকে হচ্ছে তুমি, আমি এখানে জাস্ট একটা মানে নিজের মতো করে একটা চিহ্ন দিয়ে তোমাদের বোঝাচ্ছি। ধরো এখানে হচ্ছে এই তিনটা হচ্ছে তোমার স্ট্যামিনা, হ্যাঁ, এই তিনটা হচ্ছে ধরো তোমার শক্তি আছে। এখন তুমি আগামীকাল, আজকে তো প্রথম দিন বা হচ্ছে আজকে ধরো তুমি যে কোনো একটা দিন ধরো, তো তুমি সেকেন্ড দিন যখন আসবে, ধরো এই দিনের চাইতে এই দিন থেকে তুমি যখন এই দিনে আসবে, তখন তুমি অবশ্যই চিন্তা করবে যে এখানে যে তোমার যে তিনটা পয়েন্ট ছিল, এখানে 3 থেকে জানো তুমি অবশ্যই 4-এ যেতে পারো বা হচ্ছে 3 দশমিক অন্তত 5-এ যেন আসতে পারো, ঠিক আছে, 3.5-এ যেন আসতে পারো। মানে এখানে আমি তোমাকে বলি যে তুমি যদি আজকে মনে করো যে আজকে তুমি এইটুক পারতেছো, আগামীকাল যেন এইটুকুর চেয়ে আরেকটু বেশি পারো। আর এখানে আরেকটা কথা বলি, ধরো তুমি অনেক বেশি পড়াশোনা করতে পারো না, 10 ঘন্টা তোমার পড়াশোনা হয় না, তুমি ধরো 3 থেকে 4 ঘন্টা পড়তে পারো বা 5 ঘন্টা পড়তে পারো। আসলে সত্যি কথা বলতে টু বি অনেস্ট, অ্যাডমিশন টাইমে আসলে এ পড়া দিয়ে আসলে হতে চায় না। তুমি নিজেকে যত মানে ট্যালেন্টেড স্টুডেন্টই মনে করো না কেন, তুমি যদি মনে করো যে তুমি মাত্র 3 থেকে 4 ঘন্টা রেগুলার পড়বে, এতেই তোমার হয়ে যাবে, আসলে এখানে তোমাদের পসিবিলিটিস কম, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি তোমাকে বলি, তুমি যদি রেগুলার লং টাইম যদি পড়তে না পারো, সেক্ষেত্রে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে, ধরো তুমি আজকে হচ্ছে 3 ঘন্টা পড়লা, তো আগামীকাল তুমি অবশ্যই চেষ্টা করবা যে 3 ঘন্টা 10 মিনিট যেন তুমি পড়তে পারো। এইভাবে নিজেকে হচ্ছে ই করো, তুমি আস্তে আস্তে ডেভেলপ করো, সেলফ ডেভেলপমেন্ট যেটাকে বলে, রেগুলার প্রতিদিন প্রতিনিয়ত এভাবে তুমি আগাইতে থাকো, তাহলে দেখবা যে একটা সময় তুমি অনেক দূর আগিয়ে গেছো। দেখো আমাদের নেক্সট পয়েন্ট বা পয়েন্ট নাম্বার 5, এখানে আমাদের কি বলা আছে বা আমি তোমাদের এখানে কি বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে, দেখো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছার দৃঢ় মনোবল। তোমার যখন একটা বাস্তবসম্মত একটা সত্যিকারের স্বপ্ন থাকবে, সে স্বপ্ন তোমার সেই স্বপ্নের চূড়ায় পৌঁছে দিতে তোমাকে অবশ্যই অনেক বেশি সাহায্য করবে। তার জন্য তুমি অবশ্যই বড় স্বপ্ন দেখো যে তুমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও, তুমি রাবিতে চান্স পেতে চাও, তুমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও, তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও। তো এরকম তুমি স্বপ্ন দেখো। তুমি যখন একটা স্বপ্ন দেখবে তখন দেখবে যে ওই স্বপ্ন তোমার অনেক বেশি তোমাকে পরিশ্রম করতে তোমাকে বাধ্য করতেছে। সেই স্বপ্ন হচ্ছে তোমার নির্দিষ্ট যে একটা তোমার ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশনে তোমার পৌঁছে দিতে তোমার সেই স্বপ্ন হচ্ছে তোমাকে অনেক বেশি হেল্প করতেছে। তার জন্য অবশ্যই তুমি বড় বড় স্বপ্ন দেখার চিন্তা ভাবনা করো যে তুমি হচ্ছে এরকম ইউনিভার্সিটিতে পড়তে চাও। এটা হচ্ছে আমাদের নিজের প্রতি আত্মবিশ্বাস বা হচ্ছে সেলফ কনফিডেন্স। এই সেলফ কনফিডেন্স তোমার অনেক বেশি হেল্প করবে তোমাকে তোমার প্রিপারেশন নিতে, ঠিক আছে? এটা কিন্তু তোমাকে প্রথমে বলেছিলাম যে অ্যাডমিশন প্রিপারেশন মানে হচ্ছে একটা ভর্তি যুদ্ধ। এখানে তোমার নিজের প্রতি বিশ্বাস বা সেলফ কনফিডেন্স তুমি যত বেশি বাড়াতে পারবে তাহলে দেখবে যে তুমি মানে নিজের প্রতি একটা তোমার মানে আত্মবিশ্বাস গেইন হচ্ছে, যে তুমি আসলে মনে করতেছো যে আমি আসলে এইখানে যেতে পারি। আর এখানে কিন্তু আত্মবিশ্বাস এরকম হওয়া যাবে না যে তুমি পড়াশোনা করো না কিছু না, তুমি আত্মবিশ্বাস তোমার অনেক বেশি যে তুমি এখানে পরীক্ষা দিলেই চান্স পাবে। তোমার অবশ্যই পড়াশোনা করতে হবে এবং সেলফ কনফিডেন্স তোমার থাকতে হবে, ঠিক আছে? এই তোমার আত্মবিশ্বাস যখন থাকবে তাহলে তুমি দেখবে যে তোমার মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা থাকবে না, পজিটিভ একটা থিঙ্কিং থাকবে তোমার, এবং এইটা তোমার প্রিপারেশন ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখবে তোমার উপর। এখন আমাদের নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে 7 নাম্বার। এটাও তোমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে আমি তোমাদের কি বলেছি দেখো, এটা হচ্ছে আমাদের দেখো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একটা ভর্তি যুদ্ধ, তোমাদের একটু আগে বললাম, তো এটা নিয়ে আর কথা বলছি না। তুমি অবশ্যই মনে রাখবা এই যে কথাটা, এই কথাটা আমি আমার অ্যাডমিশনের সময় অনেক ভালো করে ফলো করছি, ঠিক আছে? তো এটা হচ্ছে কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ। তোমার প্রশিক্ষণ বা পরিশ্রম যত বেটার হবে, যত পরিশ্রমের হবে তোমার একটা প্রিপারেশন, তোমার যুদ্ধ বা তোমার যে পরীক্ষা সেটা তোমার জন্য তত বেশি সহজ হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের সাথে যে পয়েন্ট নিয়ে কথা বললাম সেটা এখন তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ দুইটা কথা বলি। দেখো তার আগে আমি বলছি, আমি হচ্ছে সোহান, তোমরা যারা চেনো না, আমি সোহান, আমি রাজশাহী ইউনিভার্সিটির আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন student, law and land administration. R Admission Mentors থেকে তোমাদের সাথে যারা কাজ করবে বা তোমাদের ইনস্ট্রাক্টর হিসেবে যারা থাকবে পরবর্তীতে তোমরা যাদেরকে দেখতে পাবে তারা সবাই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইনের স্টুডেন্ট, ঠিক আছে? আমাদের দেখো আমি তোমাদের আরেকটা কথা বলে রাখছি, তোমরা যারা হচ্ছে অ্যাডমিশন পরীক্ষা দেবে তোমরা অবশ্যই যে কাজটা করবা সেটা হচ্ছে, দেখো এখানে হচ্ছে আমাদের ফেসবুক পেজের একটা প্রোফাইল দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ Admission Mentors। তোমরা অবশ্যই এভরিওয়ান, তোমরা অবশ্যই হচ্ছে আমাদের যে এই পেজটা আছে এই পেজটা তোমরা অবশ্যই ফলো করবে। এই পেজটা তুমি যদি ফলো করো তাহলে দেখবে যে আমরা হচ্ছে এখানে নিয়মিত আমাদের লাইভ ক্লাসগুলো নিচ্ছি, সেই লাইভ ক্লাসগুলো তুমি পেয়ে যাবে। আর আমি তোমাদের সবাইকে হাইলি রিকমেন্ড করছি, তোমরা অবশ্যই আমাদের এই পেজের সাথে, ফেসবুক পেজের সাথে তোমরা অবশ্যই কানেক্টেড হয়ে যাবে। আমরা এখানে রেগুলার তোমাদের জন্য লাইভ ক্লাস নিব। আমাদের এই লাইভ ক্লাসের কার্যক্রম খুব রিসেন্টলি শুরু হয়ে যাবে, তো এখানে তোমরা অবশ্যই কানেক্টেড থাকবে, ঠিক আছে? Admission Mentors লিখে তুমি ফেসবুকে সার্চ আইকনে সার্চ করলেই তুমি এখানে আমাদের এই পেজটা পেয়ে যাবে। সেখানে অবশ্যই তোমরা লাইক ফলো করে রাখবে এবং আমাদের পরবর্তী যখন এখানে আমাদের বিভিন্ন সাজেশন বা গাইডলাইন বা ক্লাস দেওয়া হবে সেটা তুমি কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। তো এখন আমি তোমাদের সবার প্রতি একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ বি ইউনিট, ঠিক আছে, বি ইউনিট আমি এখানে তোমাদের উল্লেখ করেও দিয়েছি। দেখো খ ইউনিট, তোমরা যারা খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য আমাদের একটা স্পেশাল ব্যাচ শুরু হতে যাচ্ছে, স্পেশাল কোর্স একটা শুরু হতে যাচ্ছে। আর এখানে আমি তোমাদের শুরুতে একটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই আমাদের Admission Mentors যে ব্যাচ সেটার সাথে তোমরা কখনোই অন্য কোনো ব্যাচের কম্পেয়ার কখনোই করতে পারবে না। আমরা যখন প্রিভিয়াস ইয়ার্সে আমরা যে ব্যাচগুলো নিয়েছিলাম বা আমরা যে কার্যক্রমগুলো করেছিলাম সেখানে তুমি যদি অন্যান্য স্টুডেন্টের যদি রিভিউগুলো দেখে থাকো তাহলে অবশ্যই তুমি দেখবে যে আমাদের সাকসেস লেভেল কত বেশি এবং আমাদের যে কোর্স ফি, আমরা কিন্তু সার্ভিস দিই সবচেয়ে বেশি, তুমি চাইলে চেক করে দেখতে পারো, আমাদের সার্ভিস হচ্ছে সবচেয়ে বেশি এবং আমাদের যে হচ্ছে একটা ইউনিটি না ইউনিকনেস, সেটা হচ্ছে আমাদের কোর্স ফি থাকে সবসময় হচ্ছে সবচাইতে কম। তো তোমরা যারা খ ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, আর খ ইউনিটের মধ্যে তোমাদের ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিট বা বি ইউনিট, তারপর রাজশাহী ইউনিভার্সিটির হচ্ছে তোমাদের এ ইউনিট, তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মধ্যে তোমাদের হচ্ছে সি ইউনিট, তারপর হচ্ছে বি ইউনিট, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তোমাদের হচ্ছে বি ইউনিট, ডি ইউনিট, তারপর গুচ্ছতে হচ্ছে তোমাদের বি ইউনিট। এখানে প্রত্যেকটা ইউনিভার্সিটির বি ইউনিট বা হচ্ছে যারা সমাজবিজ্ঞান অনুষদে যারা পরীক্ষা দিবে তাদের প্রত্যেকের এখানে তোমাদের যে বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান, তারপর হচ্ছে তোমাদের আইকিউ, আমি লিখেও দিচ্ছি দেখো, বাংলা, ইংরেজি, জিকে এবং তোমাদের যে আইকিউ থাকে, জাহাঙ্গীরনগর আইকিউ থাকে, রাজশাহী ইউনিভার্সিটিতে আইকিউ থাকে, এই বিষয়গুলো তোমাদের 100% শেষ হয়ে যাবে, 100%। আমি তোমাদের প্রত্যেককে, হ্যাঁ, নিজের কনফারেন্স থেকে আমি তোমাদের একদম অ্যাসিউরিটি দিচ্ছি, আমি তোমাদের একদম কনফার্মেশন দিচ্ছি এবং তোমাদের সাথে আমি প্রমিস করছি যে আমাদের এখানে তুমি যদি ভর্তি হও সবচেয়ে বেস্ট তুমি একটা গাইডলাইন এখান থেকে আমাদের এখান থেকে পেয়ে যাবে। আর আমাদের এখানে ক্লাস সংখ্যা হবে হচ্ছে 50 প্লাস, ঠিক আছে? এখানে এমন হতে পারে যে তোমাদের ক্লাস হচ্ছে 65টা হয়ে গেল বা হচ্ছে 60টা হয়ে গেল, এরকম হতে পারে, ঠিক আছে? অ্যাটলিস্ট তোমাদের 50 প্লাস ক্লাস থাকবে। এই 50টার মধ্যে ধরো আমি যদি ইংলিশের কথা বলি, ইংলিশে হয়তো তোমাদের এখানে 50টার মধ্যে ইংলিশেই থাকবে হচ্ছে তোমাদের 17 থেকে 18টা, তারপর বাংলাতে তোমাদের 12 থেকে 13টার মতো থাকবে, বাকিগুলো হচ্ছে তোমাদের যে সাধারণ জ্ঞান, তারপর হচ্ছে তোমাদের আইকিউ লেভেলের যেগুলো থাকে ওইগুলা। ইভেন আমাদের ক্লাস সংখ্যা বাড়ানো লাগলে কিন্তু আমরা অবশ্যই বাড়াবো, এবং তোমাদের কিন্তু ক্লাস ভিত্তিক কিন্তু তোমাদের আবার মডেল টেস্ট হবে, ঠিক আছে? মডেল টেস্ট হবে। তো তোমরা যারা আমাদের এখানে অ্যাডমিট হতে চাও তারা আমি এখানে একটা নাম্বার লিখে দিচ্ছি। দেখো এই যে এখানে তোমাদের একটা নাম্বার লিখে দিচ্ছি, এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করবে, 01855986894, শেষে কিন্তু 4 ওটা। তো এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। এছাড়া কিন্তু আমাদের যে ডেসক্রিপশন, সেই ডেসক্রিপশনে হচ্ছে আমি এই নাম্বারটা দিয়ে দেবো, এবং আমাদের যে কমেন্ট বক্স, ঠিক আছে, কমেন্ট, সেই কমেন্ট বক্সেও আমি তোমাদের এই নাম্বারটা দিয়ে দেবো। তোমরা অবশ্যই হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবে। এই নাম্বারের যে হোয়াটসঅ্যাপ, তুমি চাইলে হোয়াটসঅ্যাপ বা হচ্ছে তুমি চাইলে আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারো। তুমি যোগাযোগ করলে আমাদের তোমার যদি এছাড়া যদি কোনো তথ্য যদি তোমার জানা থাকে তুমি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে, এবং যোগাযোগ করার পর অবশ্যই তোমার যদি কোনো কথা থাকে সেটা তো অবশ্যই আমাদের এখান থেকে জেনে নেবে, এবং আমাদের এখানে ভর্তি হতে তোমরা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের এই ব্যাচটা শুরু হবে হচ্ছে আগামী 20 সেপ্টেম্বর থেকে। তো তোমরা সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনা এ পর্যন্ত ছিল। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম, বাই।